নমস্কার বন্ধুরা, আমি অনিমেষ, আরও একবার এসেছি আমি আজকে রিষড়াতে।
আমার থাম্বনেল দেখে অলরেডি আপনারা জেনে গেছেন আমি আবারও কোথায় এসেছি। হ্যাঁ, আজকে আমি কোনো ব্রিডার না, আজকে আমি কোনো পেট শপ না, আজকে আমি আপনাদের জন্য এনেছি aquarium এর accessories নিয়ে আরও একটা নতুন ব্লগ। আপনারা অনেকেই এনার ভিডিও আগে অলরেডি দেখেছেন, অনেক ভালোবাসাও দিয়েছেন, অনেক এনকোয়ারিও রেখেছেন। সো আজকে আমি এসেছি রিষড়াতে, অর্থাৎ সপ্তর্ষিদার কাছে। তো অলরেডি দেখতেই পাচ্ছেন শ্রীমাস পেটস অ্যান্ড ফিশ accessories. তো এখানে কী কী accessories পাওয়া যায়, এখানে আদৌ আপনারা কী কী হেল্প পাবেন, আর আপনাদের মাছ রিলেটেড যত কিছু এনকোয়ারি সমস্ত কিছু আমার ভিডিওতে মধ্যে করতে পারেন। তো বেশি লেন্দি করবো না আমার ইন্ট্রো, তো চলে যাবো সোজা একদম ভিডিওর দিক করে। চলুন দেখে নিই ওনার দাদা আমাদের কী বলেন। Let's go.
এই after a long time.
After long time, কেমন আছেন?
ভালো আছে, খুব ভালো আছি।
যাক, আজকে কিন্তু অনেকগুলো প্রশ্ন নিয়ে এসেছি, অনেক কিছু জানতে চাইছি, আর বন্ধুরা কিন্তু অলরেডি মুখিয়ে আছে আপনার থেকে অনেক ইনফরমেশন পাওয়ার জন্য। So it's up to you, আপনাকে হ্যান্ড ওভার করছি। আপনি প্লিজ জানান আজকে আমাদের কি দিয়ে স্টার্ট করছেন, কি দেখাবেন।
নর্মালি যেগুলো থাকে সবার কাছে অপটিমাম, টায়ো, এগুলো তো সবার কাছেই থাকে, এটা সবাই ওয়েল নোন ব্র্যান্ড এগুলো।
একদম, হ্যাঁ হ্যাঁ,
তা এগুলো যেরকম আছেই, এর সঙ্গে আরো অনেক নতুন কোম্পানি যেগুলো মার্কেটে আসছে, যারা দেখুন সবার পক্ষে তো হিকারি বা টেট্রা দিয়ে কোনো হবিস নিজের হবি শুরু করে না, তা সেক্ষেত্রে নতুন একটা কোম্পানি এসেছে আমার কাছেই। কোম্পানিটার নাম হচ্ছে রেডফিন।
রেডফিন,
হ্যাঁ, রেডফিন। এদের মেন কোম্পানির নাম হচ্ছে হলো স্টার ফার্মাসিউটিক্যাল।
ওকে,
এই স্টারের এরা বহুদিন ধরে কাজ করছে পাখির ওষুধের হিসাব ওপর, পাখির ওষুধ, পাখির খাবারে হ্যান্ড ফিডিং ফর্মুলা, অ্যান্টিপক্স, এইসব যে ওষুধপত্র আছে বা খাবার আছে তাদের ওপর কাজ করছিল।
আচ্ছা,
তো এরা মাছের সেগমেন্টটা কিছুদিন হলো আরম্ভ করেছে, বছর খানেক বছর ধরে আরম্ভ করেছে। তা আমি এদের সঙ্গে
সেফটি নিয়ে জিজ্ঞেস করবো। সেফটি,
সেফটি খারাপ নয়, ভালো, বা মানে দেখুন আমি বলবো না যে এটা আপনার হিকারি বা টেট্রার মতো অত উন্নত মানের খাবার, আমি বলবো না সেটা, কেননা দামেরও একটা ফ্যাক্টর আছে।
হুম হুম, ফ্যাক্টর থাকে,
যেখানে টেট্রা বা হিকারির খাবার শুরুই হচ্ছে আপনার 100 টাকার উপর থেকে, বা 200, 250, 300, 400 এরকম দাম আছে টেট্রা বা হিকারির খাবারের, সেখানে এদের খাবারের প্রাইস রেঞ্জ হচ্ছে ম্যাক্সিমাম 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে একদম পকেট ফ্রেন্ডলি
কিন্তু হ্যাঁ, পকেট ফ্রেন্ডলি। আর প্র্যাকটিক্যালি এখন ওষুধ বলতে সব ম্যাক্সিমাম আমার কাছে যে হবিসদের ফোন আসে তারা এখনো রিডলে পড়ে আছে, তারা বরাবর রিডলে পড়ে আছে।
রিডলে।
আমি সবাইকে একটা জিনিস বোঝাই যে রিডল কোম্পানি ইন্ডিয়া থেকে ব্যবসাই বন্ধ করে দিয়েছে। একমাত্র দিল্লি বা মুম্বাইয়ের কিছু নামকরা হবিস্ট আছেন বা নামকরা দোকানদার, তারাই একমাত্র ইম্পোর্ট করে রিডল আনেন। কিন্তু সে রিডল আপনার 50 টাকায় পাওয়া যায় না, কোনো ওষুধ 50 টাকায় আসে না, বিশেষ করে রিডলের মতো কোম্পানি।
তাহলে এটা কি আপনার বলা যেতে পারে এখন যেটা পাওয়া যাচ্ছে সেটা কি আপনার ডুপ্লিকেট পুরোটাই?
ডুপ্লিকেট, এগুলো ডুপ্লিকেট, পুরো ডুপ্লিকেট।
আচ্ছা
ওইটা ইউজ করার থেকে রেডফিনের ওষুধ ইউজ করুন।
আচ্ছা,
আমার কথা হচ্ছে আমি যদি কোনো কোম্পানিরই ওষুধ ইউজ করি তাহলে আমি কোম্পানির genuine ওষুধটা ইউজ করি, তো সেটার দাম 10 টাকাই হোক না কেন, তবু তো সেটা একটা কোম্পানির নিজস্ব সিম্বল দিয়ে বিক্রি করছে। আমি তার ওয়েবসাইট ঘাটুন বা তার ডিলারের কাছে জিজ্ঞেস করলে পাবো যে এই রেডফিনের যে এই ওষুধটাই, যেমন আমার কাছে রেডফিনের এই স্ট্রেস কেয়ারটা আছে, এটা হলো রেডফিনের স্ট্রেস কেয়ার।
চলুন তাহলে আচ্ছা,
এটার দাম পড়বে হলো আপনার এক এক পিসের দাম পড়ে যদি 3 পিস করে, আমার যা বিজনেসের নিয়ম যারা জানেন যে 3 পিস নিলে আমি হোলসেল রেটটা প্রোভাইড করতে পারি।
হুম হুম, আচ্ছা,
এটা 3 পিস নিলে এক এক পিসের দাম পড়বে 35 টাকা।
35 টাকা,
এটা 60 ml এর বোতল, 35 টাকা করে দাম। এটাও যদি আমি 60 60 120 রিডলের সঙ্গে কম্পেয়ার করি, তবুও এটার দাম 120 টাকা হয়, 50 টাকা হয় না। তো সেখানে 50 টাকায় কি করে একটা কোম্পানি তার একটা মানে কোম্পানি তার নিজস্ব অত সুন্দর বোতল, তার প্যাকেজিং, তার লেভেলিং, তার এক্সপায়ারি ডেট মেনশন করে কি করে করবে?
বুঝতে পেরেছি।
আর যে কোনো ওষুধের তো আমরা তো নর্মালি ওষুধ যেগুলো কিনি তার এক্সপায়ারি থাকে।
এক্সপায়ারি থাকে।
এটা তো যেমন এক্সপায়ারি কোম্পানি নিজেই প্রিন্ট করে দিয়েছে যে এটা কবে এক্সপায়ারি, কবে ম্যানুফ্যাকচারিং, কবে ব্যাচ নাম্বার। আমার কাছে ডুপ্লিকেট রিডলও আছে, এটা হলো ডুপ্লিকেট রিডল। এর কোনো জায়গায় কোনো সিম্বল আছে? কিন্তু বাধ্য হই আমরা যে দোকানদারদের জন্য যারা এই ধরনের প্রোডাক্ট ইউজ করতে আমাদের বাধ্য করেন।
আচ্ছা, মানে তাদের অন ডিমান্ডে থাকে,
অন ডিমান্ডে থাকে, তুলতেই হবে, না তুললে হয়তো ব্যবসা করতে পারবো না,
সেটা আরো বেশি cheap বলে এবং তাদের, বুঝতে পেরেছি,
সে যে কোনো কারণেই হোক না কেন। কিন্তু আমি তো আমাকে অনেকে এটাও প্রশ্ন করেছেন বিভিন্ন ভিডিওতে যে আপনি বলছেন যে দামি ওষুধ ইউজ করতে, তা আপনি নিজেও তো কম দামি ওষুধ প্রমোট করছেন। আমি কম দামি ওষুধ প্রমোট করছি, এটা ঠিক কথা, কিন্তু ওষুধটা তো একটা কোম্পানির genuine ওষুধ। ওষুধটা হতে পারে কম দামি, কিন্তু ওষুধটা তো একটা কোম্পানির genuine ওষুধ। আমি সে ওষুধটা প্রমোট করছি, কোম্পানিটাকে প্রমোট করছি।
একদমই তাই, ঠিক
কারণ আমি একটা কোম্পানিকে চিনি, স্ট্রেস কেয়ার রেডফিনের একটা প্রোডাক্ট। আমার যদি কোনো প্রবলেম হয় আমি রেডফিন কোম্পানিকে বলতে পারবো। এটা দিয়ে যদি একটা মাছ যদি মরে যায় আমি কাকে বলবো? রিডল কোম্পানিকে বলি, রিডল কোম্পানি বলবে আমি ব্যবসা বন্ধ করে দিয়েছি, আমি ধরবো কাকে?
ঠিকই তো। আচ্ছা, তাহলে এবার তাহলে বুঝতে পারলাম মানে আপনি যেটা বলতে চাইলেন আমাদেরকে। তো আমার সিম্পলি এখন প্রশ্ন দাদা, আজকে আমার এই ভিডিওতে আপনি কি দেখাচ্ছেন?
ওষুধ দেখাই একটু কম রেঞ্জ থেকে একটু হাই রেঞ্জের ওষুধ দেখাই, যাতে সবার সুবিধা হয়।
হ্যাঁ অবশ্যই, সবার সুবিধা হয়, ঠিকই, একদমই,
যারা একদম হবি শুরু করছে তাদের জন্য তাদের কাছ থেকে শুরু করে যারা একদম মানে একদম যারা একদম প্রো যেমন যারা আছেন তাদের জন্য সব আছে।
মানে নুব থেকে প্রো। তাহলে চলুন, অবশ্যই অবশ্যই অবশ্যই, তাহলে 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 চলুন।
আরো যদি কিছু তাদের দরকার লাগে আমাকে বলতে পারেন, আমি অন ডিমান্ডে আনি ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ অবশ্যই বন্ধুরা, আমার কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আমি দাদার কাছে জানতেও চাইবে একবার। দাদা আপনার নাম নাম্বারটা একটু কাইন্ডলি বলে শুরু করতে।
হ্যাঁ, আমার নাম সপ্তর্ষি ঠাকুর। আমার কন্ট্যাক্ট নাম্বার দুটো আছে, দুটোই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
একটা হলো 8820401532 আর 8777389172।
ওকে,
দুটোই কন্ট্যাক্ট নাম্বার, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার।
তাহলে চলুন, তাহলে আমাদের তাহলে আজকে দেখান যে আপনি কি দেখাবেন।
একদম চলে আসুন।
বাবা, তো বিরাট আপনার রীতিমতো গোডাউনটা যা দেখতে পাচ্ছি। সো আপনার হাতে তো অলরেডি যেটা আছে সেটা আমি দেখলামই, face guard.
অলরেডি যেটা দেখালাম এটা হলো stress guard. Stress guard যেমন আপনার মানে রেডফিনের স্ট্রেস গার্ড আমি আগেই বলে দিয়েছি, যেটা এটা হলো মাছেদের যে কোনো স্ট্রেসিং যে প্রবলেমগুলো হয়, যেমন ধরুন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় জল চেঞ্জ করার পরে তখন আপনি এটাকে ইউজ করতে পারেন।
হুম হুম, হ্যাঁ,
বা এগুলোর প্রাইস খুব একটা বেশি নয়।
প্রাইস কত কেমন পড়ছে?
এগুলো যদি 3 পিস একসঙ্গে করে নেন তাহলে এক একটা পিসের প্রাইস আপনার 40 টাকা করে পড়বে।
আচ্ছা, বাট ধরে নিন এক পিস নেন,
বা যদি কেউ এক পিস নেয় তখন তো 10 to 15% দাম একটু বেশি হবে, সেটা অ্যাজ পার এতে।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, কিন্তু এটাও মানে ডিপেন্ড করছে, যদি কেউ অনেকটা মাল নিচ্ছে হয়তো, তখন কেউ বললো যে আমাকে এক পিস স্ট্রেস গার্ড দিন, তখন সেটা 40-এই চলে আসবে।
হ্যাঁ, মানে সাপোজ আমি এখন যদি নিই, আমি তো নেবো একটাই, তখন সেক্ষেত্রে
আপনি একটা নেবেন, সেক্ষেত্রে আমি এটার দাম করবো হলো 50 থেকে 55 টাকা।
50 থেকে 55। আর যদি তিনটে একসাথে নেওয়া হয় তখন সেক্ষেত্রে অনেকটা লাভই আছে।
হ্যাঁ, তাই 40 টাকা। হ্যাঁ, 40 টাকা।
আর এদের মানে কতদিন পর্যন্ত লাস্টিং থাকে, মানে expiry date কতদিন?
এদের আপনার এখানে expiry date মেনশন আছে 2025 অব্দি, একদম ঠিকই আছে এটা।
2025-এ। তাহলে ঠিকই আছে, তাহলে বন্ধুরা তাহলে আপনারা লাভবানই থাকবেন।
হ্যাঁ, এদের আরেকটা আছে হলো, এটা হলো স্ট্রেস গার্ড, স্ট্রেস কেয়ার এটা।
এটা হচ্ছে প্যাকেটটা দেখে নিন। ওকে, এখানে একটু রাখুন প্লিজ, মানে সবগুলো একসাথে।
হ্যাঁ, এটা হলো জেনারেল কেয়ার, যেটা এটা অ্যান্টি ইচ, জেনারেল কেয়ারের কাজে অ্যান্টি ইচ।
ওকে, এইটার কাজ কি তাহলে? আচ্ছা, অ্যান্টি ইচ।
এদের এখানে অন্যান্য ওষুধগুলো আছে। এটা হলো আপনার অ্যান্টি ক্লোরিন। অ্যান্টিক্লোরিনের দাম কম, অনেকটাই কম। এক একটা পিসের দাম পড়ে হলো আপনার, যদি কেউ বক্স হিসেবে নিয়ে নেন তাহলে 10 টাকা করে পড়বে এক একটা পিস।
হুম হুম হুম। আচ্ছা
আর যদি কেউ মানে একটা বা দুটো বা তিনটে নেন তখন এগুলোর দাম একটু বেশি হবে, 15 টাকা করে পার পিস পড়বে। এটা 30 ml এর বোতল হয়, এগুলো 60 ml, এটা 30 ml।
আচ্ছা, ওকে।
এখানে আপনার এই অ্যান্টিক্লোরিনের আরও সেট রয়েছে। এখানে রয়েছে হলো আপনার এটা হলো ওয়াটার ক্লিয়ার, জলকে একটু কন্ডিশন করতে গেলে, যদিও অনেকেই বলেন যে জলে ক্লিয়ার করতে গেলে ওষুধ দরকার লাগে না, অন্য অনেক কিছু দিলেই হয়ে যায়, তবুও জাস্ট ফর এতে আপনি
আমার ওখানে আয়রন বেশি, আমি কি করবো সেক্ষেত্রে?
আপনি আয়রন যদি বেশি হয় তাহলে আপনি সব থেকে ভালো হয় আরো জল ইউজ করলে।
আরো জল।
আরো জল ইউজ করলে।
ওকে,
এটা হলো আপনার ব্যাক্টো ক্লিয়ার, যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য আপনার এটাও ইউজ করতে পারেন।
আচ্ছা,
এটা হলো প্যারাক্লিয়ার, প্যারাসাইটিক ইনফেকশনের জন্য প্যারাক্লিয়ার। আর এটা আছে হলো ওয়াটার কন্ডিশনার। অনেক ধরনের কন্ডিশনার তো ইউজ করলেন জলকে কন্ডিশন করতে গেলে আপনি এটাও ইউজ করতে পারেন।
লাইক মানে
যেমন ওয়াটার কন্ডিশনার, যেমন ধরুন আপনি মানে একটা aquarium এর জল তো কিছুদিন আপনাকে সাইকেল করে তারপর আপনাকে ইউজ করতে হয়, এটা দিলে সাইক্লিংটা একটু ফাস্ট হয়।
ঠিকই। আচ্ছা আচ্ছা, এইবার আমি জানতে চাইছি মোটামুটি এদের প্রাইস রেঞ্জটা কি কেমন করলেন?
প্রাইস রেঞ্জ হচ্ছে 30 ml এর যা আছে এদের, যেমন অ্যান্টিক্লোরিন বলুন বা প্যারাক্লিয়ার বা এই ব্যাকটোনিল, ব্যাক্টোক্লিয়ার, এগুলো 30 ml যেগুলো আছে, বা এদের একটা অ্যান্টি ইচ মানে অ্যান্টি ব্লু আছে, একটা ব্লু আছে, একটা অ্যান্টি ব্লু না, এটা ব্লু আছে, একটা ব্লুটা আমার কাছে এই মুহূর্তে নেই, এটা শেষ হয়ে গেছে, অর্ডার দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
এগুলো সবার 30 ml এর দাম পড়ে ওই বক্স যদি 12 পিস করে একসঙ্গে নেন তাহলে আপনার 15 টাকা করে, 10 টাকা করে পড়বে। আর যদি এক পিস দু পিস নেন তাহলে ওটার দাম আপনার 15 থেকে 18 টাকার মধ্যে ঘোরাফেরা করবে।
আচ্ছা, যারা ধরে নিন এখান থেকে বিজনেস পারপাসে নিচ্ছে তাদের মোটামুটি ইয়ে কত থাকবে, মানে অর্ডার?
আর এই যেগুলো, হ্যাঁ, অর্ডার আপনারা আপনাদের হিসাব মতো আপনারা অর্ডার দেবেন।
আচ্ছা, আর আপনার এখান থেকে মোটামুটি কোথায় কোথায় অর্ডার যায়?
আমার এখান থেকে মোটামুটি এখন অল ওভার ইন্ডিয়াতেই অর্ডার যায়।
মানে অল ওভার ইন্ডিয়াতে কতদিনের মধ্যে হয় মোটামুটি এগুলো?
হ্যাঁ, এগুলো যদি আপনি বাই ট্রেনে নেন তাহলে অ্যাজ পার ট্রেন শিডিউল আপনার যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি ট্রেনে মাল যায়, যদি ধরুন আউট অফ ওয়েস্ট বেঙ্গলে যদি ট্রেনে মাল যায় তাহলে অ্যাজ পার শিডিউল সেগুলো ট্রেনে যাবে।
ওকে,
আর যদি আপনি বাই কুরিয়ারে নেন তাহলে 4 থেকে 5 দিন সময় লাগবে ডেলিভারি কুরিয়ারে।
সেটাতে একটু এক্সট্রা চার্জ লাগে, সেটা আপনারা অবভিয়াসলি যদি প্রোভাইড করে দেন দাদাকে তাহলে অবভিয়াসলি thank you,
হ্যাঁ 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 হ্যাঁ। তবে আমি বলবো কলকাতা মানে হুগলি সারাউন্ডিং, মানে রিক্সা সারাউন্ডিং বলুন কি কলকাতা সারাউন্ডিং, কলকাতাতে যারা আছেন তাদের ক্ষেত্রে এসে নেওয়াটাই লাভজনক।
লাভজনক হবে,
কারণ এসে নিতে গেলে খুব বেশি ধরে খরচা পড়ে 50 টাকা। আর যত কমই অর্ডার দেন না কেন, যদি 500 গ্রামের ওপর চলে যায় তাহলে ডেলিভারি কুরিয়ার 500 থেকে 2 কেজি অব্দি চার্জ নেবে।
বুঝতে পেরেছি।
সেক্ষেত্রে আপনার ওটা মানে একটু এ হয়ে যাবে।
তাহলে বন্ধুরা, তাহলে আলটিমেট আমি দেখিয়ে দিলাম, এটা শুধুমাত্র স্টার্ট আপটা করলাম। এবার চলুন আর কি কি ইনফরমেশন দাদা দিতে পারে আমি দেখে নিচ্ছি। আচ্ছা দাদা, তো আমরা এই সেকশনে কেন আসলাম?
আমাদের তো রেডফিন একদম লো রেঞ্জের ওষুধটা হয়ে গেল।
হ্যাঁ,
লো রেঞ্জের ওষুধের পরে একটু মিডিয়াম রেঞ্জে যাই।
sure sure sure,
medium রেঞ্জের মধ্যে এখন সব থেকে ভালো কোম্পানি বলতে সেটা হলো aquatic remedies.
aquatic remedies, okay
হ্যাঁ, এটাও একটা Indian company, ওটাও একটা ইন্ডিয়ান কোম্পানি ছিল, এটাও একটা Indian company.
okay,
Aquatic Remedies different টাইপের প্রোডাক্ট আছে অ্যাকোয়াটিক রেমিডিসের, এবং সবকটাই অরিজিনাল প্রোডাক্ট।
হুম হুম,
আমি অরিজিনাল প্রোডাক্টের উপর জোর দিই সবসময়, ওই জন্য আমি ওই মানে অনামি কোম্পানির কম দামের ওষুধের কথা বলেছি।
আচ্ছা, একদম
এবারেও ইন্ডিয়ান প্রোডাক্ট, ভালো রকম নামি ব্র্যান্ড, ওয়েল নোন ব্র্যান্ড, তাদের মিডিয়াম রেঞ্জের প্রোডাক্ট।
শিওর, তাহলে
কেন এরমও কাস্টমার আছেন যারা অত কম দামে ওষুধ ইউজ করবেন না, তারা বলবেন না অত কম দামে কাজ হয় না, আমার মিডিয়াম রেঞ্জে দেখাও। তাই এটা হলো মিডিয়াম রেঞ্জ।
মিডিয়াম রেঞ্জ, শিওর।
যেরকম স্ট্রেস গার্ড দেখিয়েছিলাম ওখানে, স্ট্রেস কেয়ার দেখিয়েছিলাম ওখানে, সেরকমই হচ্ছে হলো স্ট্রেস হিল।
হুম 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 হুম, স্ট্রেস হিল,
এটা হলো অ্যাকোয়াটিক রেমিডিসের স্ট্রেস হিল। ছোট মানে এটা হলো আপনার 100 ml এর প্যাকটা, এর তলারটাও অ্যাভেলেবেল আছে, এর ওপরেরটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার কাজটা কি থাকে বেসিক্যালি? মানে স্ট্রেসের থাকে, হ্যাঁ, এটা তো অবভিয়াসলি মানে
স্ট্রেসের যা কাজ থাকে, হ্যাঁ স্ট্রেস আমাদের স্ট্রেস হিলের যা কাজ থাকে, যে মাছেদের যদি কোনো বসে থাকে এক জায়গায় চুপ করে খাচ্ছে না, তখন এগুলো দিলে আপনার কাজ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তখন এগুলো দিলে কাজ হয়ে যায়।
এটা হলো স্ট্রেস হিল। এটা হলো অ্যাকোয়ারিয়া ক্লিয়ার।
ওকে,
অ্যাকোয়ারিয়া ক্লিয়ারের ওটা হলো one kind of water conditioner.
আচ্ছা,
এটার একটাই প্যাক হয়, এর থেকে বড় সাইজ হয় না অ্যাকোয়ারিয়া ক্লিয়ারের। এরপরে চলে আসুন হচ্ছে আপনি এটা হলো আপনার প্যারাসিডল।
ওকে,
প্যারাসিডল হলো প্যারাসাইটিক ইনফেকশনের জন্য।
আচ্ছা,
এটা হলো অ্যান্টিক্লোরিন ক্লোরাওয়ে। এরপরে চলে আসুন হচ্ছে হলো ইউসিএফ আলট্রা ক্লিয়ার।
ঠিক আছে, ওকে,
এটা হলো জেনারেল কিওর, যেটা আপনার অ্যান্টি ইচিং এর কাজ করে।
অ্যান্টি ইচিং এর কাজ।
হ্যাঁ, যদি গায়ে কোনো হোয়াইট স্পট হয়ে যায়, অ্যান্টি ইচ হয়, তখন মানে ইচিং এর প্রবলেম হয়, এই প্রবলেম হবেই, এখন হবেই।
এখন তো অবভিয়াসলি সামনে শীতকাল আসছে, প্লাস বর্ষাকাল, এখন তো হবেই হবে, তো সেক্ষেত্রে
অ্যান্টি ইচিং মানে ইচিং এর অ্যান্টি ইচ কাজ করে। এটা হলো ব্যাকটোনিল, যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য কাজ করে এগুলো।
হুম হুম হুম
এবার এই যে যতগুলো দেখালাম, একমাত্র অ্যাকোয়ারিয়া ক্লিয়ারটা বাদ দিয়ে এদের সবারই একদম ছোট 60 ml এর প্যাকটাও পাবেন, এইটাও পাবেন, এর থেকে বড় সাইজটাও পাবেন, মানে 220 ml বা 250 ml।
আচ্ছা আচ্ছা
এদের যেমন 250 ml এর প্যাকেট হয়, কৌটো হয় জেনারেল কিওরের, এদের তিনটেই পেয়ে যাবেন।
আচ্ছা
যদি কেউ প্রি বুকিং করেন, অর্ডার দেন, এই যেমন আপনার স্ট্রেসিল বলুন, এদের আপনার 1 লিটারের প্যাকটাও পেয়ে যাবেন।
হুম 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 1 লিটারের প্যাকও আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, যদি কেউ প্রি বুক, আমার কাছে আমি রাখি না, বাট যদি কেউ অর্ডার দেন পেয়ে যাবেন। এর বাইরে একটু প্ল্যান্টেশনের উপর দেখাই, এটা হলো প্ল্যান্ট হেলথ ফর্মুলা।
ওকে,
এটারও আপনার এটা পেয়ে যাবেন, এর ওপরে একটা হয় সেটা পেয়ে যাবেন, এদের ছোটটা পাবেন না।
আচ্ছা, ওকে
এটা হলো আপনার প্ল্যান্ট ফুড, নতুন প্যাকিং এসছে প্ল্যান্ট ফুডের। আগে কালো, আগে লাল রঙের ছিল, এখন সে লাল রঙেরটা নেই আর।
ওকে,
এটা হলো প্ল্যান্ট ফুড। এটা হলো আপনার ফাইটোকার্ভ, নন CO2 plant, যাদের বাড়িতে aquarium আছে, এটা হলো ফাইটোকার্ভ।
এই যে ফাইট
যদি কারুর জলে মনে হয় যে আমার পিএইচ এর প্রবলেম হচ্ছে, এটা হলো পিএইচ রিডিউসার। এটা ছোট বড় সবটাই পেয়ে যাবেন পিএইচ রিডিউসারের।
এটা 100 ml দেখলাম।
এটা 100 ml, এরপর 200 ml পেয়ে যাবেন। এটা হলো K++, এদেরও আপনার 100 ml, মানে এটা ছোটটা আর বড়টা দুটোই পেয়ে যাবেন।
ওকে, নেক্সট।
এটা হলো অ্যামোনিয়া কন্ট্রোল করার জন্য অ্যামোনো,
হ্যাঁ, এইটা অনেকের দরকার,
হ্যাঁ, কারণ জলে মাছেদের এ হলেই প্রবলেম হবে, অ্যামোনিয়া বেশি হলেই মাছ মরে যাবে।
প্রবলেম হবে।
এটা হলো মাইক্রোলাইভ S2। মাইক্রোলাইভ S2 একটা বড় ফাংশন আছে, বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াকে এনহ্যান্স করে। তার সঙ্গে আপনার জলে আপনার যদি কোনো আষ্টে গন্ধ ছাড়ে, সেগুলোকে ডাইলুট করে দেয় জলের মধ্যে, এ করে।
ওকে,
এটা খুব ভালো ওষুধ, এটা মাইক্রোলাইভ S2। Basically beneficial bacteria enhance করার জন্য মাইক্রোলাইভ S2 use হয়।
S2 use হয়, ঠিক।
এরপরে এদের একটা মানে অ্যাকোয়াটিক রেমিডিজেরই একটা সিস্টার কনসার্ন আছে অ্যাকোয়াটিক রেমিডিজের সঙ্গে, সেটা হলো বিলিয়ন ব্যাকটেরিয়া।
হ্যাঁ হ্যাঁ,
যেরকম আপনাকে আমি মাইক্রোলাইভ S2 দেখালাম, এটা হলো মাইক্রোলাইভ XS2। মাইক্রোলাইভ S2 যেখানে কাজ শেষ করে তারপর থেকে মাইক্রোলাইভ XS2 শুরু করে।
তো আমি যদি ডাইরেক্টলি এটা দিই তাহলে তো হয়ে যাবে।
হয়তো যাবেই, কিন্তু এটার দামটাও অনেকটা ফ্যাক্টর। মাইক্রোলাইভ S2 ছোটোটার দাম পড়ে হলো 3 পিস নিলে আপনার দাম পড়বে 110 টাকা করে।
প্রাইস কত আছে ওটার সাথে এটা? আচ্ছা,
আর এটা 500 ml এর বোতল আছে, 500 ml এর বোতলের দামই পড়ে যাবে 800 টাকার উপর।
ও
সবাই তো এফোর্ড করতে পারবে না দাদা।
বুঝতে পেরেছি।
কিন্তু এটার কাজ অনেক বেশি। এটা আপনার জলে যেগুলো বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া এনহ্যান্স করে, জলে আষ্টা গন্ধ সেগুলোকে দূর করে, জলে হলুদ হয়ে যাচ্ছে জলকে ক্লিয়ার করে, সব কিছু করে। তার সঙ্গে যেটা করে হচ্ছে হলো জলে যে মাছেদের যে পটিগুলো থাকে বা খাবারের যে এক্সট্রাক্টগুলো থাকে সেগুলোকে ডাইলুট করে দেয়, জলে অ্যামোনিয়াকে কন্ট্রোল করে।
এটা কত আসছে মোটামুটি?
এই একটা দিলে
500 ml।
500 ml।
ওকে,
এর ছোট প্যাকও আছে একটা, সেটার দাম, এটা হলো মাইক্রোল্যাব S2 ছোট প্যাক যেটা, এটারও দাম পড়ে যাবে আপনার প্রায় 300 টাকার উপরে।
এটা
হ্যাঁ,
ওকে,
এছাড়া আপনার যদি আপনার বেটার জন্য যদি একটু বেশি চিন্তা ভাবনা করেন তাহলে এটাকে বেটা কেয়ার দিতে পারেন।
আর এছাড়া
বেটা কেয়ার <coughs> খুব ভালো ওষুধ for betta, only for betta. আমার মনে হয় না অন্য কোনো কোম্পানি শুধুমাত্র বেটার জন্য এপিআই বাদ দিয়ে অন্য কোনো কোম্পানির এরকম কিছু আছে।
এটা কি কোম্পানি বললেন?
এটা অ্যাকোয়াটিক রেমিডিসের
অ্যাকোয়াটিক লিমিটেড, 50 ml।
শুধুমাত্র বেটার জন্য।
ওকে,
এর বাইরে আপনি পেয়ে যাবেন হচ্ছে হলো, এটা হলো যারা প্ল্যান্ট করে যারা, তারা ফার্টিলাইজার চায়।
হুম,
অনেক ধরনের ফার্টিলাইজারকে এক করে একটা করতে হয়, এর থেকে বেটার আমি একটাই ফার্টিলাইজার ইউজ করবো, সবকিছু কাজ পেয়ে যাবো। এটা হলো আপনার R2O company, মানে যেটা আপনার এই অ্যাকোয়া রেমিডিস বলুন, এদেরই একটা, এদেরই হ্যান্ড। তাদের হলো আপনার <clears throat> billion bacteria হলো আপনার অল ইন ওয়ান ফার্টিলাইজার, একটা দিলেই সব কাজ হয়ে যাবে।
আচ্ছা,
আলাদা করে আপনাকে কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ইউজ করতে হবে না।
আর এছাড়া কি আছে?
এছাড়া আছে হলো আমার কাছে আপনি পেয়ে যাবেন হচ্ছে হলো যদি প্ল্যান্টেশন করেন তাহলে রুট স্টিক্সের দরকার পড়ে, রুট ট্যাব, যেটা ট্রপিকা কোম্পানির আগে ছিল রুট ট্যাব, এখন আর ট্রপিকা কোম্পানির রুট ট্যাব নেই, এখন ট্রপিকার আসে না মাল সেরকম ভাবে।
হ্যাঁ, এটা অলরেডি দেখেছি,
এটা হলো না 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 কৌটো, এদের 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 কৌটো কৌটো।
প্যাকেটে ছিল না এর আগের বার যখন দেখেছিলাম মনে হলো। এটা কৌটো আছে। ওকে,
এটা হলো রুট স্টিক্স, এটা হলো R2O root sticks, এটারও দাম পড়ে যাবে আপনার ওই 300 টাকার কাছাকাছি দাম আসবে।
300
হ্যাঁ, এছাড়া এদের একটা ওষুধ আছে, এই অ্যাকোয়াটিক রেমিডিসেরই ওষুধ আছে, ওয়ার্ম আউট ডি আর ওয়ার্ম আউট দুটো। ডি ওয়ার্ম আউটটা এক্ষুনি আমার কাছে নেই, বাট ওয়ার্ম আউটটা আমার কাছে আছে।
একটু দেখি,
এটা হলো ওয়ার্মের যে কোনো ওয়ার্মের প্রবলেমের জন্য, কৃমির জন্য আপনি এটা ইউজ করতে পারেন, খুব ভালো ওষুধ।
কৃমির জন্য যেগুলো হয়। ওকে, ইনফরমেটিভ, রিয়েলি ইনফরমেটিভ বন্ধুরা, আপনারা দেখে নিতে পারছেন সমস্ত কিছু, মানে ওষুধ রিলেটেড যা যা কিছু দেখতে পাচ্ছি সেগুলো আপনাদের সামনেই আছে, আরও আছে স্টকে দাদার কাছে, আস্তে আস্তে সে সমস্ত ইনফরমেশন থাকবেই থাকবে।
হ্যাঁ,
আর দাদা তাহলে মোটামুটি আমরা জেনে নিতে পারলাম। এবার আসি fungus related particularly.
Fungus related আমার কাছে একটাই ওষুধ আছে, সেটা হলো আপনার এর অ্যান্টি ফাঙ্গাল, যেটা ওশন ফ্রি এর অ্যান্টি ফাঙ্গাল।
আচ্ছা, সেটা কি আর আমার সামনে আছে?
আপনাকে আমি দেখাই। হ্যাঁ আছে বলতে একটু আসতে হবে আপনাকে।
দেখে নিই আরো একবার।
আমি এর আগে প্রথম বলে এসেছি যে রিডল ডুপ্লিকেট, সত্যি রিডল ডুপ্লিকেট, আমি এটা মানে নিজে এ করে বলছি রিডল ডুপ্লিকেট। এটা হলো ওশন ফ্রি কোম্পানির রিডল, রিডল ঠিক না, বাট ওশন ফ্রি কোম্পানির আপনার অ্যান্টি ইচ, রিডল বলবো না, অ্যান্টি ইচ। এটা হলো অ্যান্টি ক্লোরিন, এটা হলো জেনারেল এড, এটা হলো অ্যান্টি ফাঙ্গাল। এই সবকটা ওষুধেরই একটাই সুবিধা, সেটা হলো এই সব চার রকমের ওষুধেরই হলো 240 ml এর বোতল, যেটা মার্কেটে আর কারোর কাছে নেই।
আচ্ছা আচ্ছা,
240 ml এর বোতল সব কম্পোজিশনের উপরে কারোর কাছে নেই।
হুম হুম হুম,
এই 240 ml এর বোতলের দাম পড়ে হলো, এক একটা বোতলের দাম পড়ে হচ্ছে হলো আপনার 120 টাকা।
120 করে।
হ্যাঁ, খুব ভালো ওষুধ, খুব ভালো কাজ করে। যাদের যাদের আজ অব্দি দিয়েছি তারা তারা কেউ আমাকে পরের বারে না করেনি, পরের বার এটাই দাও। ইনফ্যাক্ট আমি সব কিছু কাজ হয়ে যাবে আপনার।
আচ্ছা, মানে এটার মধ্যে সমস্ত কিছু। এটা তো ইন্ডিয়ান ব্র্যান্ড নয়, ইন্ডিয়ান ব্র্যান্ড নয়।
ওশন ফ্রি ইন্ডিয়ান ব্র্যান্ড নয় কিন্তু, ওশন ফ্রি হচ্ছে হলো Humpy Red, Ever Red, Super Red Shine, FHG1, ARG1 যারা বানায়, ARG2 যারা বানায়, যারা তাদের কোম্পানি।
হুম হুম। আচ্ছা,
এবার তাদের কোম্পানির ওপর এইটুকু বিশ্বাস করা যায় তারা ভুলভাল জিনিস বানাবে না,
মানে এটা এখনো মার্কেটে অলরেডি অনেকেই নিচ্ছে এবং অথেন্টিক ওয়েতেই নিচ্ছে।
অথেন্টিক হতে নিচ্ছে। আপনার যদি এর মধ্যিখানে আরেকটু ওষুধ দরকার পড়ে, সেটা অ্যান্টি ফাঙ্গালের ওপর, আপনি রি ওশনের, আপনি গ্র্যান্ড ফিশের আপনি অ্যান্টি ফাঙ্গাল ইউজ করতে পারেন।
বুঝতে
যদি আপনার মনে হয় যে 120 টাকার আপনার জন্য বেশি হয়ে যাচ্ছে, আপনি গ্র্যান্ড ফিশ নিতে পারেন, এটার দাম পড়ে 70 টাকা, কিন্তু এটা অরিজিনাল কোম্পানির মাল।
হুম হুম। আচ্ছা, বুঝতে পেরেছি।
আমি বারবার আপনাকে কোন জায়গাটায় বলতে চাইছি, হিট করতে চাইছি, আপনি বুঝতে পারছেন যে ডুপ্লিকেট ইউজ করার থেকে সে একদম ছোট কোম্পানি হোক না কেন তার অরিজিনাল প্রোডাক্ট ইউজ করি।
হ্যাঁ, সেটা সেটা আমাদের দর্শকরা একদম ক্লিয়ার।
আর ধরুন আমি ধরুন সপ্তর্ষি ঠাকুর, আমি যদি নিজে কোনো কোম্পানি ওষুধ বানাই, আমি সবাইকে বলবো যে আমার ওষুধটা বিক্রি করুন, কারণ পেছনে আমি আছি, আপনি আমাকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সেটুকুনি মানে বিশ্বাসটা আপনাকে, হ্যাঁ থাকবে, একটা একটা ফেস ভ্যালু আছে।
কিন্তু আমি ধরুন এই কোম্পানিটা রিডল কোম্পানি, ডুপ্লিকেট মাল।
হ্যাঁ,
ধরুন রিডলের আমি কাউকে খুঁজে পাবো, যদি আজকে যদি এটা খাই আমার মাছ, মানে মাছ যদি কিছু হয়ে যায়, আমি কাকে বলবো?
মাছ যদি কিছু হয়ে যায় অবশ্যই।
আমি দোকান গিয়ে বলবো, দোকানে বলবো যে আমার কাছেও এটা আছে।
তো দাদা আমাদের একটা খালি জিনিস বন্ধুদের দেখিয়ে দিন, আপনি যে বলছেন ডুপ্লিকেট, আপনার কাছে এনিহাও কোনো মানে পুরোনো স্টকও যদি থাকে আমরা ডুপ্লিকেটটাও একবার কম্পেয়ার করাতে চাইছিলাম।
রিডল দাদা, আমি ব্যবসা শুরু করেছি, আমি রিডল ব্যবসা শুরু করেছি আমি 2020 সাল থেকে, কোভিডের সময় চাকরি চলে যাওয়ার ভয়ে ব্যবসা শুরু করেছিলাম।
আচ্ছা
আমি তখন আমিও অন্য লোকেদের মতোই ভুলে ডুপ্লিকেট মাল অরিজিনাল বলে বিক্রি করেছি, কিন্তু এখন বুঝতে পারছি সেগুলো ডুপ্লিকেট ছিল।
আচ্ছা, সেগুলো ডুপ্লিকেট আছে
কেন আমি যা পরে খবর শুনেছি, যারা আমার থেকে সিনিয়র যারা আছেন তাদের কাছ থেকে শুনেছি যে রিডল কোম্পানি আজ থেকে বছর 5-6 করে ব্যবসা বন্ধ করে দিয়েছে, বেঙ্গলে আর আসে না।
মানে, ওরে বাবা, এই ব্যাপার। তাহলে তো একটা বিরাট বড় স্ক্যামের হাত থেকে আপনাদের বন্ধুরা বাঁচিয়ে দিচ্ছে দাদা। তো অবভিয়াসলি
না, আমি স্ক্যাম বলবো না, কেননা স্ক্যাম বলাটা অধিকার আমার নেই, কিন্তু আমি এটা বলতে পারি যে রিডল আপনারা একটু ইউজ করবেন, একটু চিন্তা ভাবনা করুন।
রয়েছে চিন্তা করুন। হ্যাঁ,
আপনি ওষুধের যদি যান তাহলে এটা হলো আপনার ওশন ফ্রি এরই, এটা হলো ওশন ফ্রি এরই আপনার গার্ড, এটা এগুলো হচ্ছে আপনার শুধুমাত্র আরোয়ানার জন্য, শুধুমাত্র আরোয়ানা, এখানে অন্য কোনো কোম্পানি না, আরোয়ানার জন্য।
ওকে, আরো আনার জন্য। ওকে, কাজটা কি আছে এটা বললেন,
আরোয়ানার জন্য গার্ড আছে, এটা হলো গার্ড, এটা হলো আরোয়ানা স্পেশাল আরোয়ানা গার্ড।
মানে কি হবে এটা করলে, এটা কি কিসের ওষুধ
এটা হলো আপনার রিডিউস করছে হলো NH3 NH4 build up করবে, ক্লোরিন রিমুভ করবে, হেভি মেটালসকে একটার মধ্যে হেভি মেটালসকে রিমুভ করবে, পিএইচ কে কন্ট্রোল করবে, আপনার স্লাইমকে এ করবে, কন্ট্রোল করবে, মিউকাস আর গ্রিলসকে কন্ট্রোল করবে, ওয়াটার কোয়ালিটিকে বাড়াবে, এটা সব দিক থেকে।
এই একটার মধ্যেই? আচ্ছা,
এটা হলো গার্ড। এটা হলো যারা জলে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াকে এনহান্স করতে যায় তাদের জন্য এটা 8000, মানে 8000 ব্যাকটেরিয়া এনহান্স করবে।
ওকে, সেটা কি অল ওভার সমস্ত মাছের জন্যই নাকি শুধুমাত্র আরোয়ানা?
না, শুধুমাত্র আরোয়ানা। আর ওশন ফ্রি এর এই ওষুধগুলো শুধুমাত্র আরোয়ানার জন্য, শুধু আরোয়ানা।
আচ্ছা, যেগুলো এখন দেখাচ্ছেন সেগুলো শুধুমাত্র আরোয়ানা।
এটা হলো ইন্টারনাল ব্যাকটেরিয়া আলসার অ্যাওয়ে,
তো যারা রীতিমতো শৌখিন মাছ পছন্দ করেন তাদের জন্য এই ইনফরমেশনগুলো থাকছে।
এটা হলো slime white spot and velvet away.
আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা হলো আপনার জিরো অ্যাঙ্কার ওয়ার্ম।
এটাতে কাজ কি হবে?
অ্যাঙ্কার মানে ওয়ার্মের যে প্রবলেম, যেটা আপনাকে ওয়ার্ম আউট দেখালাম, যেটা সেমটাই, এটা হলো শুধুমাত্র আরোয়ানার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, আর বানানোর জন্য, বুঝতে পেরেছি
কারণ আরোয়ানা মাছটা তো একটু দামি মাছ, সব ওষুধ দেওয়া ইচ্ছা হয় না।
বুঝতে পেরেছি।
আর একটা ওষুধ আছে, সেটা হলো আগে ওশান ফ্রিয়ারই ওই ধরনেরই একটা ওষুধ আসতো, সেটা হলো আপনার মাল্টিভিটামিন।
দেখি,
এটা হলো সেটারই একটা অন্যরকম ভার্সন, ওশান ফ্রিয়ারই এটা। এটা হলো advance vitamin complex for arowana,
advance vitamin complex. Okay, এবার আপনি উঠছেন অলরেডি, যারা যারা শৌখিন মাছ লাইক করেন তাদের জন্য অলরেডি এবার দেখাচ্ছে।
তাদের জন্য।
আগে যেগুলো আছে ইনফরমেশন আমরা দিতে দিতে গেছি, সেগুলো হচ্ছে নর্মাল, যারা আপনারা একদম মানে নবিশ তাদের জন্য কিন্তু এগুলো থাকছে। তো আরো স্টে টিউন উইথ আস, আরো অনেক কিছু থাকছে আপনাদের জন্যই। সো let's go দাদা, আর কি দেখাবেন?
আসুন এবার এদিকে চলে আসুন।
শিওর, দেখুন আপনাদের আনকাট দেখাচ্ছি। দাদা কিন্তু একটা বিরাট মানে অলরেডি গোডাউন আছেন। ওয়াও,
এখনো চলছে সাজানো এটার, কাজেই পুরোটা আপনাকে এ করতে একটু মধ্যে চলে আসবে লোকজন।
আচ্ছা এইগুলো কি আছে?
এগুলোর কথাই বলছিলাম, যারা একটু ওপর দিকে উঠতে চায়, যারা মানে একটু শৌখিন, যারা একটু দামি মাছ ইউজ করে, যারা রাখেন, যারা পছন্দ করেন দামি ওষুধ খাওয়াবো, তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
বেটার জন্য ওখানে আপনাকে দেখিয়েছিলাম, বা আপনার বেটা কেয়ার দেখিয়েছিলাম, এটা হলো এপিআই এর beta care, beta fix, API কোম্পানির।
বেটা কেয়ার, বাহ,
একটু বসেই নি, ওখানে না বসলে হবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি বসে বসে দেখান আমাদেরকে, আমরা আছি।
এটা হলো আপনার এপিআই এর মেলা ফিক্স।
প্রাইস কেমন পড়ছে দাদা? প্রাইসটা নিয়ে একটু জানতে চাইছি।
এগুলোর প্রাইস আছে, এগুলোর প্রাইস আছে, এগুলোর প্রাইস প্রায় এটার পড়ে যাবে প্রায় 900 টাকার কাছাকাছি, 900।
ওকে, 900।
এগুলো কিন্তু এগুলোর দাম মানে কোয়ান্টিটিটাও বেশি, 237 ml এগুলো অনেক অনেক অনেক।
কোয়ান্টিটি বেশি এবং কোয়ালিটিও অনেকটা দূর পর্যন্ত, মানে সেটা আপনার আর
এটা হলো ট্যাপ ওয়াটার কন্ডিশনার.
ভাবতে হবে না। এটার কাজ কি আছে?
ট্যাপ ওয়াটার কন্ডিশনার যেটা আপনাকে বলেছিলাম ওই ঘরে, যেটা যে ওয়াটারকে কন্ডিশন করবে।